তো ফার্স্টে ফেসটা ক্লিন করে নিতে হবে, তার জন্য আমি এখানে ফেসটা একটা ওয়েট ওয়াইপস দিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি। দেন আমি ফেসটায় আইস রাব করব। তো আমি কোনো টোনার অ্যাপ্লাই করিনি আমার বার্থডের দিন, because সেদিনকে খুব গরম ছিল, নাইন্থ মে আমার বার্থডে ছিল, আর সেদিনকে যেহেতু খুব গরম ছিল তো আমি সেই জন্য আইস রাব করেছিলাম। তো আমি সেই জন্য আইস রাবটাই দেখালাম তোমাদেরকে। আর এরপর কিন্তু আমি কোনো টোনার অ্যাপ্লাই করছি না, কারণ আইস রাব করার পর বা এমনিতেও সামার সিজনে টোনারটা অ্যাভয়েড করাটাই বেটার। দেন একটা জেল বেস ময়শ্চারাইজার আমি ইউজ করেছিলাম, যেটা ছিল পন্ডসের। তো এই ময়শ্চারাইজারটা কিন্তু খুব ভালো, আমি প্রায় ভিডিওতে দেখিয়েই থাকি। দেন আমি লিপটাও সুগার পপের একটা লিপ বাম দিয়ে ভালো করে হাইড্রেট করে নিলাম। দেন আমি ইনসাইটের এই পোর ব্লার যে প্রাইমারটা থাকে সেটা ইউজ করছি। তো এই প্রাইমারটা কিন্তু খুব ভালো প্রাইমারটা, আমি দেখছি যে একশো টাকার মধ্যে এই প্রাইমারটা কিন্তু পোরটাকে খুব ভালো করে মিনিমাইজ করে দিচ্ছে। তো যাদের পোর্স আছে আর কি, ওপেন পোর্স থাকে, তারা কিন্তু এই প্রাইমারটা ইজিলি ইউজ করতে পারো। তো তারপর আমি ফেসটা কারেক্ট করছি। তো কারেক্ট করার জন্য খুব বেশি আমি কিছু ডিপ টোন ইউজ করিনি, আমি জাস্ট ডিজে টু সেটটা দিয়েই হালকা করে আমার ফেসটা কারেক্ট করে নিয়েছি। তো আমি আঙুলে করেই অ্যাপ্লাই করে নিলাম, দেন বিউটি ব্লেন্ডারে করে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা চাইলে ব্রাশে করেও ব্লেন্ড করতে পারো, বা যাদের খুব বেশি ডার্ক স্পট থাকে তারা অরেঞ্জ কারেক্টারও ইউজ করতে পারো। বাট বললাম যে নাইন্থ মে খুব গরম ছিল, তো সেই জন্য খুব কম পরিমাণে আমি মেকআপটা ইউজ করার চেষ্টা করেছি। দেন আমি এখানে এই ফরএভার ফিফটি টু এর প্রো আর্টিস্ট ফাউন্ডেশনটা ইউজ করছি। তো এই সেটটা আমার যেটা আমি ইউজ করছি সেটা আমি ব্রাউনি সেটটাই ইউজ করি, তো সেটাই ইউজ করলাম। আর এর মধ্যে কিন্তু মানে এই ফাউন্ডেশনটা আর কি ওয়াটারপ্রুফ ফাউন্ডেশন, এর মধ্যে কোনো রকম কোনো কিছু মিক্স করা লাগবে না তোমাদের ওয়াটারপ্রুফ করার জন্য। এটা ভীষণ ম্যাট, ভীষণ ভালো ফাউন্ডেশনটা, একটু কস্টলি বাট ভীষণ ভালো ফাউন্ডেশনটা। তো তোমরা চাইলে এটা ইউজ করতে পারো। এটা বেশিরভাগ মেকআপ আর্টিস্টরাই এটা কিন্তু ওয়াটারপ্রুফ মেকআপের ক্ষেত্রে ইউজ করেই থাকে। তো এই ফাউন্ডেশনটা যেহেতু ফুল কাভারেজ, আর আমি খুব বেশি কিছু ফেসের মধ্যে অ্যাপ্লাই করতে চাইছিলাম না, সেই জন্য আমি কিন্তু ফেসটাকে হাইলাইট করিনি, মানে কনসিলার আমি অ্যাপ্লাই করিনি। আমি জাস্ট এরপর নেক্সট স্টেপে আমি এই রিকোডের এই ক্রিম ব্লাশটা ইউজ করছি। তো ক্রিম ব্লাশ ইউজ করে নেওয়ার পরে আমি রিকোডেরই একটা লুজ পাউডার দিয়ে ভালো করে ফেসটা সেট করে নিচ্ছি। তো আমি কিন্তু আলাদা করে পাফে করেই মানে পাউডারটা অ্যাপ্লাই করছি, যেহেতু বললাম ভীষণ পরিমাণে গরম ছিল, মানে মারাত্মক গরম আর কি।
তো সেই জন্য আমি ব্রাশে করে পাউডারটা অ্যাপ্লাই না করে এই পাফটা করেই পাউডারটা অ্যাপ্লাই করলাম। আর আমি কিন্তু ভালো মতন করে পাউডারটা ফুল ফেসে অ্যাপ্লাই করেছি। দেন আমি এবারে এই ফরএভার ফিফটি টুর কম্প্যাক্টটা দিয়ে ফেসটা ডাস্ট অফ করবো, মানে এক্সেস যে পাউডারগুলো থাকবে সেটা জাস্ট এই কম্প্যাক্টটা দিয়ে ভালো করে ডাস্ট অফ করে নিচ্ছি। তোমরা চাইলে শুধু কম্প্যাক্টটা ইউজ করতে পারো, কিন্তু আমি বললাম যে যেহেতু খুব পরিমাণে গরম ছিল সেই জন্য আমি লুজ পাউডারটা ইউজ করেছি, আর সেই জন্যই আমি ফেসটা ডাস্ট অফ করলাম, নইলে সাদা সাদা লাগতে পারে। তো নেক্সট আমি এখানে এই ফেসেস কানাডার ব্লাশটা ইউজ করছি। তো এই ব্লাশটার সেটটা একটু পিচ টাইপের, তো এই সেটটা খুব ভালো সেটটা। আর এরপর আমি ব্রঞ্জার ইউজ করেছি, যেহেতু গরম বললাম তো আমি কোনো রকম কোনো কন্ট্যুর ইউজ করছি না, ক্রিম কন্ট্যুর, তো আমি সেই জন্য ব্রঞ্জারটা ইউজ করলাম মাইগ্ল্যামের। তো এই ব্রঞ্জারটা কিন্তু দুটো শেড থাকে, তো এটা যারা জানো এই ব্রঞ্জার যে ডার্ক শেডটা থাকে এই শেডটা কিন্তু ভীষণ ভালো। তো এই শেডটা আমি অনেককেই ইউজ করতে দেখেছি, আর আমারও দেখতে পাচ্ছ প্রায় ব্রঞ্জারটা শেষ। তো আমি নোজটাকেও একটু কন্ট্যুর করে নিচ্ছি, যেহেতু নোজটা কন্ট্যুর না করলে একটু নোজটা মনে হয় বোচা বোচা লাগে আর কি। তো যাই হোক, তো তারপর আমি আই মেকআপ করছি, আর আমি আইব্রোটা কিন্তু অফ ক্যামেরায় ড্র করে নিয়েছি। তো আইব্রোটা করার জন্য আমি এই যেই দুটো সেট দেখালাম এই দুটো সেট দিয়ে ভালো করে লিডটাই আমার অ্যাপ্লাই করে নিলাম। তো তারপরে লোয়ার লিডেও কিন্তু আমি সেম শেড অ্যাপ্লাই করেছি। নেক্সট এবারে ইয়েলো টোনটা একটু ক্রিজ লাইনটাতে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, ব্যাস আর কিছু আমি করিনি, শুধু মিডিলে এই সিমার কালারটা হালকা করে জাস্ট অ্যাপ্লাই করেছিলাম। তো আমি আজকে কোনো রকম লাইনার সেরকম আমি পরিনি, আমি জাস্ট কাজালটাকেই ভালো করে অ্যাপ্লাই করে দেন মাস্কারা অ্যাপ্লাই করেছিলাম। তো তোমরা চাইলে কাজলও চাইলে এইরকম আই মেকআপে আর কি, যে আইলাইনার বা কাজল অ্যাপ্লাই না করে শুধু যদি মাস্কারাটাও অ্যাপ্লাই করো সেটাও কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। কিন্তু আমি এখানে ফার্স্টে আর কি ল্যাশটা কার্ল করে দেন আইলাইনার সরি মাস্কারাটা অ্যাপ্লাই করেছিলাম। তো মাস্কারাটাও কিন্তু তোমরা যদি দুটো তিনটে কোট ভালো করে অ্যাপ্লাই করে নাও না ল্যাশটা কার্ল করার পর, তো এক্সট্রা ল্যাশ পরার দরকার হয় না, মোটামুটি ওটাতেই বেশ ভালো রকম বোঝা যায় যে তোমার ল্যাশ আছে চোখে আর কি। দেন আমি ফরএভার ফিফটি টু এর একটা মেকআপ ফিক্সার অ্যাপ্লাই করেছিলাম। আর নেক্সট এবার ফিক্সারটা ড্রাই খানিকটা হয়ে যাওয়ার পর আমি এখানে হাইলাইটার ইউজ করছি। তো হাইলাইটার আমি মেকআপ রেভলিউশনের ইউজ করেছিলাম। তো হাইলাইটারটা ইউজ করার পর আমি এখানে মেবলিনের যে লিপস্টিকটা সেটাই অ্যাপ্লাই করছি জাস্ট। তো লিপস্টিকটা কালারটা দেখতে পাচ্ছ, এটা যতটা আর কি রেড লাগছে দেখতে অতটাও কিন্তু রেড নয়, একটু মারুন টাইপের কালারটা। তো ফুল মেকআপটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি একবার ফেসটা ভালো করে ব্লেন্ড করে নিলাম। তোমরাও এই স্টেপটা করতে পারো, এতে মেকআপটা ভালো ফ্ললেস হবে। তো লুকটা আমার কমপ্লিট। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর এই যে আমি আমার বার্থডেরও কটা পিক তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।